আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমরা তো দুই দিন থেকে নানির বাসায় আছি। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন আজকের ভিডিও তো সকাল থেকে শুরু করা হয়েছে। নানির বাসায় আসলে একটু গ্রাম্য গ্রাম্য ভাব আসে। এইদিকে চীনা হাঁসগুলো তো আরামেই বসে আছে। আমার নানিরও অনেকগুলো চীনা হাঁস ছিল, কিন্তু এখন আর নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আমাদের বাগানে। মাশাআল্লাহ, এই বছরও আমাদের গাছে অনেক কাঁঠাল ধরেছে। প্রতি বছরই এই গাছটায় অনেক কাঁঠাল ধরে। আমাদের গাছগুলো যেহেতু অনেক লম্বা, সেজন্য কাঁঠাল পাড়ার সময় একটু অসুবিধা হয়। কাঁঠালগুলো তো এখনো বড় হয়নি, কাঁঠালগুলো আরো বড় হবে। এই গাছটা একটা কাঁঠাল ধরেছে। আমাদের এই গাছটায় বেশি কাঁঠাল ধরেনি। আমাদের বাগানে তো অনেকগুলোই গাছ আছে। এটা হচ্ছে কাগজি লেবু গাছ। এই গাছটা আগে অনেক লেবু হতো, এখনো হয়। আপনারা তো সবাই লেবু দেখতে পাচ্ছেন, কিন্তু লেবুগুলো অনেক ছোট, তো সেজন্য পারা হলো না। আমরা যখন আবার আসবো তখন পারবো। এদিকে আব্বু আর রৌদ্র পাপোশ লেবু দেখছিল। আমাদের গাছে অনেকে দেখি আম হয়েছে, কিন্তু যেহেতু অনেক ওপরে সেজন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখানে আবার পিঁপড়ায় বাসা বানিয়েছে, তো এখানে যদি কারো পা পড়ে যায় তো তার অবস্থা তো একেবারেই খারাপ হয়ে যাবে। আমাদের এই ছোট্ট বাগানে অনেক রকমের গাছ আছে। এখন চলে যাচ্ছে অন্য বাগানে, মানে আমাদের আরেকটা তো বাগান আছে, তো সেই বাগানেই যাচ্ছে আর কি। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানবেন, আর যারা নতুন তারা তো জানবেন না, সেজন্য বললাম। এইটা হচ্ছে আমাদের আরেকটা বাগান। তো এই বাগানে তো অনেকগুলো গাছ ছিল, কিন্তু গাছগুলো তো কেটে ফেলা হলো, সেই জন্য ফাঁকা হয়ে গিয়েছে। অতিরিক্ত গরমের কারণে তো পুকুরের পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমরা যখন এর আগে এসেছিলাম তখন তো অনেক পানি ছিল, কিন্তু এবার দেখি পানি অনেকটাই কমে গিয়েছে। এদিকে আসলে আপনারা যেদিকে তাকাবেন সেই দিকে আমের গাছই দেখতে পাবেন। তো এদিকে অনেক আমের গাছ আছে।
রাস্তায় তো গরুর বাচ্চার সঙ্গে দেখা হয়ে গেল। আজকে যেহেতু শুক্রবার সেজন্য সবাই নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। তো এদিকে আমার মামাতো বোনের ছেলেও রেডি হয়ে গিয়েছে, আর আব্বু তো যাচ্ছে সঙ্গে। আজকে যেহেতু জুম্মার দিন সেজন্য সবাইকে জানাই জুম্মা মুবারক। আমার মামাতো বোনের ছেলে তো রেডি হয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, তো সঙ্গে তো রাহিমও আছে, ওই তো সামনে চলে গিয়েছে আগে। এখন হচ্ছে বিকেল বেলা, তো সবাই ঘুরতে যাবে সেজন্য আব্বু সবাইকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এই দিকটায় অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু আসলে সন্ধ্যা হয়নি। তো সন্ধ্যা হতে তো এখনো অনেকটাই দেরি আছে, তারপর দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে। ফাইনালি ওরা চলেই আসলো। এর আগেও এখানে এসে আমরা ভিডিও করেছিলাম। তো নানির বাসা থেকে এটা আমাদের অনেক কাছে, তো আমরা এখানে হাঁটতে আসি মাঝে মধ্যে। তো ছোটবেলায় আমাদের এখানে আসা হতো বেশি, কিন্তু এখন তেমন আসা হয় না। এই জায়গায় আসলে অনেক ভালো লাগে, চারপাশ যেহেতু খোলামেলা সেজন্য, আর পরিবেশটা অনেক সুন্দর। এখানে এসেই তো রাহিম দোলনা খেতে লেগেছে। তো বাচ্চারা এখানে আসে আসলে দোলনাই খেতে। তো দোলনাতে উঠে তো ওরা অনেক খুশি, একজনা তো দাঁড়িয়েও গেছে। এখানে মানুষও থাকে, কিন্তু আজকে দেখি মানুষ অনেকটাই কম আছে। এই দিকের পরিবেশটা অনেক সুন্দর, যেদিকে তাকাবেন সেই দিকেই সবুজ আর সবুজ। আমরা তো শহরের দিকে থাকি, তো শহরের দিকে থাকলে তো প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায় না। তো নানির বাসায় আসলে আমরা এখানে আসি, আমাদের অনেক ভালো লাগে। এদিকে কৃষ্ণচূড়া ফুলও ফুটেছে, এদিকে খামার কমপ্লেক্সও রয়েছে। এখানে আসলে ফুলগুলো দেখে তো মনটাই ভালো হয়ে যাবে। এখানে অনেক কালারেরই ফুল রয়েছে, কিন্তু এই ফুলগুলোর নাম তো আমি জানি না, তো সেজন্য আপনাদেরকেও বলতে পারলাম না। আপনারা যদি ফুলগুলোর নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। এইদিকে এসে যেদিকে তাকাচ্ছি তো সেই দিকে দেখছি শুধু ফুল আর ফুল। এই ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখতে আরো বেশি ভালো লাগছিল। তো এই ফুলগুলো দেখছি অনেক কালারেরই আছে, আর একসঙ্গে যেহেতু অনেকগুলো ফুল সেজন্য বেশি ভালো লাগছিল। এদিকে আবার এসে দেখি গোলাপ ফুল। আমরা যেহেতু ফুল অনেক পছন্দ করি সেজন্য আপনাদেরকেও দেখাই। এদিকেও অনেকগুলো ফুলের গাছ রয়েছে, সব ফুলগুলোই দেখতে অনেক ভালো লাগছিল। এদিকেও দেখি ফুলের গাছ রয়েছে। বিকেলের সময় এখানে সবাই হাঁটতে আসে, তো আজকে এখানে অনেকেই হাঁটতে এসেছে।
এত কম কেন? একশো টাকা ধরেন।
এদিকে এসে দেখি আরেক রকম ফুল। তো এই ফুলগুলো দেখতে অনেক ভালো লাগছিল। তো জায়গায় জায়গায় দেখেন কত কত ফুল। তো ওদের ঘোরাঘুরি শেষ, তো ওরা রাস্তায় চলে এসেছে।
আস্তে আস্তে স্লো মোশন ষোলো মিশন।
তো এদিকে একটা জবা ফুল দেখছি, এই জবা ফুলের কালারটা দেখতে অনেক ভালো লাগছিল, তো সেজন্য আপনাদেরকে দেখানো হলো। এখানে আসা পর্যন্ত তো আপনাদেরকে অনেকগুলো ফুলই দেখানো হলো, কিন্তু নাম তো আমি সবগুলো বলতে পারলাম না। আজকে তো এদের ঘোরাঘুরি শেষ হচ্ছে না, তো এরা আবার যাচ্ছে অন্যদিকে ঘুরতে। এখন তো সবাই চলে এসেছে ট্রেনের লাইনে, তো সবাই তো পাথর কুড়াতে ব্যস্ত। ট্রেনের লাইনগুলোতে হাঁটতে অনেক ভালো লাগে, কিন্তু আমি তো যাইনি, ওরা গিয়েছিল। এদিকে সূর্য ডুবে যাচ্ছে, আপা তো ট্রেনের লাইনে হাঁটাহাঁটি করছে। এখন ট্রেন আসবে, তো রৌদ্রাকাশ একটা কয়েন রেখে দিয়েছে, তো দেখা যাক কয়েনের কি অবস্থা হয়। ফাইনালি ট্রেন চলে এসেছে। ট্রেন তো চলে গেল, তো এখন দেখা যাক টাকাটার কি হয়। এ দেখেন টাকাটার কি অবস্থা হয়েছে। আমাদের ভিডিও অনেকে দেখতে পছন্দ করেন, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাকি দিনগুলোতে আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন, আমরা ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো বাকি দিনগুলোতে আপনারা যদি আমাদেরকে এইভাবে সাপোর্ট করেন তাহলে আমাদের আগ্রহ আরো বেশি বাড়বে। যেই কোনো কাজ তো ধৈর্য নিয়েই করতে হয়, তো আমরা ধৈর্য নিয়েই কাজগুলো করে যাব। আজকের ভিডিওতে যদি আপনাদের একটি অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।